রুল জারি করেছেন এবং ডাকশন নির্বাচন প্রক্রিয়াকে স্থগিত করেছেন আমরা ইন দ্য টাইম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি এবং ডিসাইড করেছি যে এই আদেশের বিরুদ্ধে দ্রুততম সময়ের মধ্যে আমরা চেম্বার জজের আদালতে স্টেজ আপিল মামলা দায়ের করব আমাদের যতটুকু অভিজ্ঞতা আছে যেহেতু পিটিশনার তার পিটিশনে ডাকসুর নির্বাচন স্থগিত চান নাই না চাওয়া সত্ত্বেও হাইকোর্ট বিভাগ ডাকসুর নির্বাচন স্থগিত করেছেন এটা অনেকটা নজিরবিহীন অনেক প্রস্তুতি শেষ হয়ে গেছে আমরা ফাইনাল ক্যান্ডিডেট ঘোষণা করেছি ছাব্বিশ তারিখ তারপরেও আরও পাঁচ দিন চলে গেছে এই প্রেক্ষিতে এই নির্বাচন প্রক্রিয়াটা স্থগিত করাটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করছে যে এর মাধ্যমে নির্বাচন প্রক্রিয়াটা যদি স্থগিত থাকে তাহলে ছাত্রদের মধ্যে প্রতিক্রিয়ার তৈরি হতে পারে এই জন্যই ইন দ্য মিন টাইম আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যত দ্রুত সম্ভব ঘন্টা মিনিট হিসাব করে আমরা চেম্বার জজের আদালতে হাইকোর্টের এই আদেশ স্থগিত চেয়ে একটা সিভিল মিসিলেনিয়াস পিটিশন দায়ের করব। ইন দ্য মিন টাইম আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্রসহ সকলকেই অনুরোধ করব বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেন তারা একটু ধৈর্যের পরিচয় দেন সকলেই যেন এই ব্যাপারটিকে আদালতের একটি কর্মকাণ্ড আদালতেই ফয়সলা করার একটু সুযোগ দেন আশা করি আমরা উচ্চ আদালতে আমরা আমাদের প্রার্থিত প্রতিকার পাব এটা আমরা প্রত্যাশা করি সুপ্রিম কোর্ট রুলসে যে বিধান আছে সে বিধান আমরা খতিয়ে দেখছি এখনই সেই বিধান অনুযায়ী আমরা দ্রুত পদক্ষেপ নেব। আশা করি আপনারা খুব দ্রুতই সেটা জানতে পাবেন ইতিমধ্যে উই হ্যাভ স্টার্টেড দ্য প্রসেস এবং এই প্রসেসটা কমপ্লিট করতে যত সময় লাগবে এই সময়ের ভিতরেই আমরা চেম্বার জজের আদালতে গিয়ে হাজির হব কনসিডারিং ইস ন্যাশনাল ইম্পর্টেন্স এই বিষয়টা জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ সেই জন্য আমরা এক মিনিটও কাল ক্ষেপণ করতে চাই না বলছি যে হাইকোর্ট সুপ্রিম কোর্ট রুলসে একটা প্রসেস আছে এই প্রসেসটা যদি সম্পন্ন করতে পারি তাহলে যাব যদি সম্পন্ন করতে সে একটু সময় লাগে তাহলে কালকে যাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ মনে করছেন যে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে প্রস্তুতি নেওয়া হয়েছে যে প্রক্রিয়া অবলম্বন করা হয়েছে সেই প্রক্রিয়াটা এসে এভাবে যদি স্থগিত হয়ে যায় তাহলে অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় মনে করে এই স্থগিত আদেশ কারো জন্যই কল্যাণকর নয় এই জন্য অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয় তার আইনজীবীদেরকে ইতিমধ্যে ইনস্ট্রাকশন দিয়েছে প্রপার আইনি অ্যাকশন নেওয়ার জন্য পিটিশনারের আইনজীবীর কাছ থেকে আপনারা সেটা শুনবেন দ্য হ্যাভ অপটিন দ্য অর্ডার উই উইল চ্যালেঞ্জ দ্য অর্ডার এবং মূল অর্ডারটা হলো এখানে নির্বাচন স্থগিত হয়ে যাওয়া ইলেকশন প্রসেস স্থগিত হয়ে যাওয়া তিরিশে অক্টোবর পর্যন্ত এই সময়ের মধ্যে আমরা ইমিডিয়েট অ্যাকশান নিব আশা করি আজকে অথবা আগামীকালকে আপনারা আইনি পদক্ষেপ দেখতে পাবেন ততক্ষণ সকলেই ভালো থাকুন